কথা না। তো আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব লাস্ট চ্যাপ্টার, আমাদের ফার্স্ট চ্যাপ্টারে লাস্ট পড়া আজকে, তাই তো? লোকোমোশন বা গমন। এই গমনের মধ্যে আমরা কি পড়বো? অস্থি সন্ধি। অস্থি, তোরা বলতো কি এর আগে এই সন্ধি কথাটা কোথায় পড়ছিস তোরা? আমি বাংলার কথা বলিনি, এবার বলিস না যে বাংলাতে পড়ছিস। মনে আছে তোরা সন্ধি কোথায় পড়ছিলি? সাইন্যাপস পড়ছিলি? সাইন্যাপস, দুটা নিউরনের সংযোগস্থলকে কি বলি? সাইন্যাপস বা স্নায়ু সন্নিধি। এখানে আমরা কি পড়ছি? অস্থি, মানে দুটা হাড়ের সংযোগস্থল পড়ছি। হ্যাঁ, দুটা হাড়ের সংযোগস্থলকে আমরা কি বলি? অস্থি সন্ধি। এবার অস্থি সন্ধি দুই প্রকার হয়, কি কি? মানে আপাতত তোরা দুই প্রকারই জেনে রাখ, একটা হচ্ছে সচল আর একটা হচ্ছে অচল। এই দেখ, এখানে একটা হাড় আছে, এখানে একটা হাড় আছে, দুইটা হাড় কি করছে? এ কথা বলিস না তো। দুইটা হাড় কি আমরা নড়াতে পারছি না? এই জয়েন্টটা কি নড়ছে কিনা? হাঁটুর এখানে জয়েন্টটা নড়ছে কিনা? এগুলোকে আমরা কি বলবো? সচল অস্থিসন্ধি। কিন্তু আমার মাথার যে খুলিটা, এই যে কঙ্কালটা, এটা কেমন দেখ, এটা কতগুলো ছোট ছোট টুকরা দিয়ে তৈরি না? এটা একটা, এটা একটা। কিন্তু এই অস্থিসন্ধিগুলো কি নড়ে না? তাহলে এগুলোকে কি বলবো আমরা? অচল অস্থিসন্ধি। বুঝতে পারলি সচল কোনটা আর অচল কোনটা? এবার দেখ, এবার সচল অস্থিসন্ধি বা সাইনোভিয়াল অস্থিসন্ধির গঠন তোরা করতেছিস। কেমন দেখতে হয় একটা সাইনোভিয়াল অস্থিসন্ধি দেখে নে। দেখ, এটা কিসের ছবি রে? যে কোনো একটা জায়গার আমাদের মনে কর অস্থির ছবি একটা। এখানে কয়টা আছে অস্থি? দুইটা। এই একটা আমাদের অস্থি আর নিচে আর একটা। এইবার এই সচল অস্থি সন্ধি আমাদের কি থাকে? একটা টিস্যু বা শক্ত যোগ কলা দ্বারা আবৃত থাকে। এটার নাম কি? লিগামেন্ট। খাতার মধ্যে লিখে রাখবি পরপর করে, তাহলে ভুলে যাবি। লিগামেন্ট কি করে? দুটা অস্থিকে যুক্ত করে। তাহলে দুটা অস্থির প্লাস অস্থি, দুটা অস্থিকে কে যুক্ত করে? অস্থি মানে হাড়, কে যুক্ত করে? লিগামেন্ট। মাথায় রাখবি। এই ছবিটার দিকে তাকাই এবার। আরেকটা টার্ম পাবি টেন্ডন। টেন্ডন, টেন্ডনটা কি? এটা কি একটা অস্থি আর এটা একটা পেশি, মানে মাংস পেশি আমাদের। এই দুটার মাঝখানে দেখ একটা সাদা রঙের একটা টিস্যু দেখতে পাচ্ছিস? এইটুকু জায়গা, এটাকে বলে টেন্ডন। তাহলে টেন্ডন কাকে যুক্ত করে? অস্থির সঙ্গে পেশিকে। মাথায় রাখিস, হ্যাঁ, এই দুইটা এমসিকিউ আসবে। অস্থির সঙ্গে পেশিকে যুক্ত করে কে? টেন্ডন। আর অস্থির সঙ্গে অস্থিকে যুক্ত করে কে? লিগামেন্ট। মাথা থাকবে? গেল। এইবার আমরা সচল অস্থিসন্ধি বা সাইনোভিয়াল অস্থিসন্ধি গঠন করি।
দুটা অস্থি থাকে এটা তো বুঝলাম, লিগামেন্ট দ্বারা যুক্ত থাকে বুঝলাম। এইবার সাইনোভিয়াল অস্থি সন্ধির ভেতরে আমাদের একটা পর্দা থাকে, এটাকে বলে সাইনোভিয়াল পর্দা। এই সাইনোভিয়াল পর্দার কাজ কি বলতো? এই এক ধরনের তরল তৈরি করে, যাকে বলি সাইনোভিয়াল তরল। কাজ কি? সাইনোভিয়াল তরলের কাজ হচ্ছে ঘর্ষণ রক্ষা করা। আমরা বাইকের চেনের মধ্যে কি দেই? মোবিল দেই, গ্রিস দেই বা স্প্রে দেই। কেন দেই? যাতে চেনটার মধ্যে ঘর্ষণটা কম হয়। এইখানে দুইটা অস্থি যাতে কোনোভাবেই ঘর্ষিত না হয় তার জন্য আমাদের কি থাকে? একটা তরল থাকে, যাকে বলি সাইনোভিয়াল তরল। যদি তরলটা না থাকতো কি হতো? ঘর্ষণ হতো এবং অস্থিগুলা কি হয়ে যেত? ক্ষয় হয়ে যেত। বুঝতে পারলি? তাহলে এটা তোদের কি করতে হবে? সাইনোভিয়াল অস্থির গঠন, সাইনোভিয়াল অস্থি সন্ধি কোথায় দেখা যায়, সাইনোভিয়াল তরল কোথায় দেখা যায়, লিগামেন্ট কি, টেন্ডন কি। ক্লিয়ার গেল। এরপরে তোরা কি পড়বি? দুই ধরনের অস্থিসন্ধির নাম, একটা হচ্ছে বল ও সকেট, আর একটা কি কবজা সন্ধি। এই ছবিটার দিকে তাকা, এটা কি মানুষের একটা কঙ্কালের ছবি। এই আমাদের হাতের এইখানে এই জায়গাটা তাকা। এবার আমাদের অস্থিগুলোর নাম আছে, হ্যাঁ, কি কি নাম বলতো? আমাদের হাতের যে এই অস্থিটার নাম কি? হিউমেরাস। কি নাম? আরে হাতের এই অস্থিটার নাম হচ্ছে হিউমেরাস। এটা গোটাটাই সাতটার বই থেকে পড়বি, ভালো দেওয়া আছে, হচ্ছে আছে, ওখানে একটু গন্ডগোল করে দেওয়া আছে। তারপর এটার নাম হচ্ছে রেডিয়াস আলনা। কি? রেডিয়াস ও আলনা। এখানে দুইটা অস্থি আছে আমাদের, কোথায়? হিউমেরাস, এইখানে এই জায়গাটা কি আছে? রেডিয়াস আর আলনা। বুঝতে পারলি? এখানে রেডিয়াসটা হচ্ছে আমাদের বলতো বাড়িতে, তোর বাড়িতে রেডিও থাকলে বড় হবে না আলনা থাকলে বড় হবে? আলনা। এখানে যে মোটাটা ওটার নাম হচ্ছে রেডিয়াস, আর সরি যেটা মোটাটা ওটার নাম হচ্ছে আলনা, আর যেটা ছোট ওটা হচ্ছে কি আমাদের রেডিয়াস, আলনা। বুঝতে পারলি? এইবার এইখানে কেমন বলতো, এটা কিসের? রেডিয়াস আলনার মাঝখানে যে জয়েন্টটা আছে এটা কিসের উদাহরণ? কবজা সন্ধির উদাহরণ। কবজা কেমন দেখতে হয়? এইখানে একটা অস্থির দেখ গোলাকার অংশ না, আর একটা অর্ধেক গোলাকার অংশের সঙ্গে যুক্ত হয়ে আছে। বুঝতে পারলি? একটার গোলাকার অংশ আর একটা অর্ধেক গোলাকার অংশের সঙ্গে যুক্ত হয়ে আছে, এটাকে আমরা কি বলি? কবজা সন্ধি। কবজা সন্ধি কোথায় কোথায় আছে?
আমাদের এই যে এটাকে কি বলি? কুনুই। তাহলে কুনুইয়ে আমাদের কি আছে? কবজা সন্ধি। আর একটা কোথায় আছে? হাঁটু। হাঁটুতে কে আছে আমাদের? কবজা সন্ধি। এবার দেখ তো কুনুইটা আমি কতটা ঘোরাতে পারছি? 180 ডিগ্রি ঘোরাতে পারছি না? তাহলে কবজা সন্ধি কত ডিগ্রি ঘুরে? 180 ডিগ্রি। কবজা সন্ধি হয়ে গেল। তাহলে ব্যাপারটা দেখ, হাঁটুটাও দেখ তুই কতটা ঘোরাচ্ছিস, 180 ডিগ্রি, তার বেশি কিন্তু করতে পারছিস না। কি বললি তোরা কি বললি? হিঞ্জ জয়েন্ট বা কবজা সন্ধি বললি। কোথায় থাকে, কেমন দেখতে হয়? একটা গোলাকার অংশ আর একটা অর্ধগোলাকার অংশে যুক্ত থাকে। কত ডিগ্রি ঘোরে? 180 ডিগ্রি। উদাহরণ কোথায় কোথায় পাওয়া যায়? একটা হচ্ছে কুনুই, আর একটা হচ্ছে হাঁটু। কুনুইয়ে কোথায়? হিউমেরাস আর রেডিয়া আলনার মধ্যে, এই জায়গাটা মাঝখানে হিউমেরাস আর রেডিও আলনার যে আমাদের মধ্যে যে সংযোগ স্থলটা, মানে যেখানে জড়া হয় দুজনে, ওইখানে দেখতে পাওয়া যায়। বুঝতে পারলি? ক্লিয়ার গেল। এইবার আমরা কি পড়বো? নেক্সট সন্ধিটার নাম কি? বল ও সকেট অস্থিসন্ধি। আগেরটা যাই, হ্যাঁ একবার এখান থেকে উদাহরণ আসবে, কাকে বলে আসবে, পার্থক্য আসতে পারে। কবজা সন্ধি ও বল ও সকেট অস্থি সন্ধির মধ্যে পার্থক্য লেখো। দেখ এই যে কবজা সন্ধি, একটা গোল প্রান্ত একটা অর্ধগোলাকার অংশ যুক্ত, কি নির্দিষ্ট দিকে সঞ্চারিত হয়, এদিকে সঞ্চারিত হয়, এটা কি এদিকে ঘুরবে আরো ওই 180 ডিগ্রি। হাঁটু আর কুনুই হচ্ছে এর উদাহরণ। গেল। নেক্সট অস্থিসন্ধির নাম কি? বল ও সকেট অস্থিসন্ধি। এটা কেমন হবে এই অস্থিসন্ধিটা? একটা বলের মতো অংশ একটা সকেটের মতো অংশের সঙ্গে গিয়ে যুক্ত হবে। কোথায় কোথায় পাওয়া যায়? আমাদের ঘাড়ে আর উরুতে। এইটাকে কি বলি রে আমরা? স্কন্ধ সন্ধি। এই জায়গাটা, হ্যাঁ, এই জায়গা একটা, এই জায়গার যে হাড়টা, এটার নাম হচ্ছে স্ক্যাপুলা। কি নাম? স্ক্যাপুলা। আমাদের যে এই জায়গাটা, এই যে আমাদের পিঠে যে বড় হাড়টা আছে না, এখান থেকে বড় করে এই জায়গাটার নাম কি? স্ক্যাপুলা। স্ক্যাপুলাটার মধ্যে কেমন একটা কি থাকে? একটা সকেটের মতো অংশ থাকে। দেখবো কিন্তু, হ্যাঁ, যদি দেখলাম যে চোখে পড়ছিস, এটা কেমন লাগতেছে না, এখন আসিস না, দিব অ্যাকশন, চুপচাপ থাক। এবার আমি আসি, এবার দেখলেই মাইর খাবি। এ দীপু, দেরি করে আসলি কেন? এমনি অ্যাকশন হচ্ছে পরে। এই দেখ, তাহলে এটা কোন অস্থিটা আমাদের স্ক্যাপুলাটা, সেটার কি একটা সকেটের মতো অংশ আছে। এইবার এই অংশটা, এই বোনটার নাম কি আমরা কি বললাম? হিউমেরাস বললাম না? এই হিউমেরাসের যে মাথাটা বলের মতো অংশটার সাহায্যে গিয়ে যুক্ত থাকে। বুঝতে পারলি? তাহলে কি একটার বলের মতো অংশ আর একটার সকেটের মতো অংশের সঙ্গে যুক্ত থাকে, এই জন্য এটাকে আমরা কি বলি? বল ও সকেট অস্থি সন্ধি। এবং এটা 360 ডিগ্রি ঘুরতে পারে। দেখ 360 ডিগ্রি ঘুরছে না? তাহলে আগেরটা কত ছিল? 180, এইবার 360। আরেকটা, এই সন্ধিটার নাম কি? এটাকে বলে স্কন্ধ সন্ধি। স্কন্ধ সন্ধি, বুঝতে পারলি? আরেকটা এরকম আমাদের বল ও সকেট অস্থি সন্ধি আছে, কোথায় আছে? উরুতে, এই জায়গাটায়। এটা কি বলে? উরু সন্ধি, উরু সন্ধি। এটা কেমন দেখতে হবে রে? দেখ এই যে বোনটা, এই বোনটার নাম হচ্ছে ফিমার। কি নাম? ফিমার। এই ফিমারের সঙ্গে আমাদের একটা পেলভিক গার্ডেল এটাকে বলে। দেখ এটার এই জায়গাটা কেমন দেখতে হচ্ছে, ওই দেখ আগেরটার মতোই না, একটা সকেটের মতো অংশ আছে আর একটা অস্থির বলের মতো অংশ গিয়ে যুক্ত হচ্ছে, তাই তো? তাহলে এই জায়গাটাকে আমরা কি বলবো? বল ও সকেট অস্থিসন্ধি। এটারও ওই আগেরটার মধ্যে উদাহরণ। বল ক্লিয়ার হইলো কিনা? দুটার মধ্যে একটা গোলাকার অংশ অর্ধগোলাকার অংশ থাকবে, তার নাম কি? কবজা সন্ধি, 180 ডিগ্রি ঘুরে। আর একটা কি? একটা বলের মতো অংশ সকেটের মতো অংশ সঙ্গে যুক্ত হয়। এই দেখ স্কন্ধ সন্ধি কোথায়? স্ক্যাপুলা আর হিউমেরাসের সংযোগস্থল এই জায়গাটায়। আর একটা কি? উরু সন্ধি, ফিমার আর শ্রোণীচক্র। এই ফিমার শ্রোণীচক্র। উদাহরণ মনে রাখবি কোথায় পাওয়া যায়, এমসিকিউ দিবে এখান থেকে, সাবধান। এইটা হ্যাঁ সবচেয়ে বড় হাড়, সবচেয়ে ভারী হাড় আমাদের গেল। এইবার আমরা কি পড়বো? এটা গেল। এইবার আমরা পড়বো কিছু প্রক্রিয়ার নাম। কি কি প্রক্রিয়ার নাম পড়বো? দেখ, এক নম্বর প্রক্রিয়া হচ্ছে আমাদের নাম কি? ফ্লেকশন। কি নাম? আয়, কটা দিয়ে পড়া রে? কটা বাজে? যে প্রক্রিয়ায় আমাদের দুটা অস্থি পরস্পরের কাছে আসে তাকে আমরা কি বলি? ফ্লেকশন। এই পেশিটার নাম কি রে? বাইসেপস। স্যাপস না, বাইসেপস। দেখ তো যখন বাইসেপসটা ফুলাবো, দেখ এই অস্থি আর এই অস্থি কাছে আসতেছে না, হ্যাঁ কি না? তাহলে কি বললাম? যে প্রক্রিয়ায় দুটো অস্থি আমাদের কাছে আসে তাকে আমরা কি বলি? সেই প্রক্রিয়াটার নাম কি? ফ্লেকশন। এই ফ্লেকশন প্রক্রিয়া কে সাহায্য করে? যেই পেশিটা করছে তাকে আমরা কি বলবো? ফ্লেকশন পেশি। উদাহরণ বাইসেপস। আর একটা দেখ উদাহরণ হ্যামস্ট্রিং, আমাদের কোথায় আছে? থাইয়ের মধ্যে। এ দেখ থাইয়ের মধ্যে যে পেশিটা আছে, দেখ এই দুইটা অস্থিকে কাছে আনতে সাহায্য করছে না? তাহলে কি হচ্ছে? এখানেও কি দুইটা পেশি পরস্পরের কাছে আসতেছে, তাহলে এটা কিসের উদাহরণ? ফ্লেকশনের উদাহরণ। এই কি বললাম বল তোরে? দুজন কি বলতেছি বলতো? ফ্লেকশন কি বল, একটা ফ্লেকশন পেশির উদাহরণ বল। যারা অনলাইনে দেখছো একটু অপেক্ষা করো, আমি একটু প্রসাদ দিয়ে আসি। চলো বল ফ্লেকশন পেশির উদাহরণ বল। আচ্ছা উপরে তোল, আরবার কথা বল, এবার 5টা করে মারবো। লাগেই না, দেখি একটা টেস্ট কর, এটা লাগে না। আচ্ছা হবে, এবার হবে। এই কি বললাম দেখ, তাহলে ফ্লেকশন বুঝলি? যে প্রক্রিয়ায় আমাদের দুটো অস্থি পরস্পরের কাছে আসে, যে যে পেশিটা কাছে আনতে সাহায্য করে তাকে বলা হয় ফ্লেকশন পেশি। উদাহরণ বাইসেপস, হ্যামস্ট্রিং। গেল। এরপরে কি? এক্সটেনসর। এইবার আমাদের বাইসেপস এইটা, তার উল্টা দিকে কে আছে আমাদের? ট্রাইসেপস। আমার তো ট্রাইসেপস নাই, যারা জিম টিম করে যদি ফোলায় এই ট্রাইসেপসটা কি হয়, এরকম করে ফুলে যায়, তাই তো? এই ট্রাইসেপস। এইবার এই ট্রাইসেপসের কাজ দেখ, দেখ ট্রাইসেপস আগেরটা দুইটা অস্থি কাছে আসতেছে, যখনই ট্রাইসেপস ফোলাচ্ছি আমাদের এই অস্থি আর এই অস্থি পরস্পরে কি চলে যাচ্ছে, দূরে চলে যাচ্ছে না? তাহলে যে প্রক্রিয়ায় আমাদের দুটো অস্থি পরস্পরের থেকে দূরে চলে যায় তাকে বলা হয় এক্সটেনশন। যেই পেশিটা সাহায্য করছে তাকে বলা হয় এক্সটেনসর পেশি। উদাহরণ ট্রাইসেপস। বুঝা গেল? একটাই। এরপর অ্যাবডাকশন। অ্যাবডাকশন উদাহরণটা দেখ, ডেল্টয়েড পেশি কোথায় আছে? এই যে আমাদের এটা, এটার নাম কি? ডেল্টয়েড পেশি। জিম যখন করবি একটা ডাম্বেল নিয়ে উপরে উঠাবি, তাই তো? দেখ তো এই যখন এরকম করে তুলবি, দেখ প্রেশারটা কোথায় পড়তেছে, দেখ এইখানেই পড়তেছে, তাই না? এরকম করে তোল হাতটা, প্রেশারটা এখানেই পড়তেছে, তাই না? তাহলে যে প্রক্রিয়ায় আমাদের দেহের কোনো অঙ্গ, হাত একটা অঙ্গ, আমাদের দেহের অক্ষ থেকে, আমাদের দেহ থেকে দেখ দূরে চলে যাচ্ছে না, তাকে আমরা কি বলবো? অ্যাবডাকশন। এবং যেই পেশিটা সাহায্য করছে তাদের বলা হয় অ্যাবডাক্টর পেশি। উদাহরণ ডেল্টয়েড। বুঝতে পারলি? এরপর এটা পড়বি অ্যাডাকশন, এটা থাক ঠিক তার উল্টা। এবার কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আসতে দেখবি আমাদের পিঠের দিকে এখানে একটা পেশিতে চাপ পড়ছে, এই পেশিটার নাম কি? ল্যাটিসিমাস ডরসি, আমাদের এই জায়গাটায় আছে। এ কি করবি? কাছে আনতে সাহায্য করে। তাহলে আগেরটা কি দূরে নিয়ে যেতে সাহায্য করছে, এবার কাছে আনতে। যে প্রক্রিয়ায় আমাদের কোনো অস্থি বা অঙ্গ দেহ অক্ষের কাছে আসে তাকে আমরা কি বলবো? অ্যাডাকশন। এবং আগেরটা ছিল অ্যাবডাকশন। গুলাবে কিন্তু দুইটা অস্থির নাম মনে রাখবি। এবং যে পেশিটা সাহায্য করে তাকে বলা হয় কি? অ্যাডাক্টর পেশি। উদাহরণ ল্যাটিসিমাস ডরসি, কোথায় আছে? পিঠের দিকে, এই যে। বুঝা গেল? এরপরে লাস্ট হচ্ছে পাইরিফর্মিস, আমাদের রোটেশন পেশি কোথায় আছে? আমাদের এই জায়গাটায় আছে। এই জায়গাটায় আমাদের আছে রোটেশন পেশি, যা সাহায্য করে কি করে? আমাদের কোনো পেশিকে ঘোরাতে সাহায্য করে। এই যে পাটা ঘোরাচ্ছি, কে সাহায্য করছে? এই যে রোটেটর পেশি, এটা, যার নাম পাইরিফর্মিস। এখান থেকে কেমন করে কোশ্চেন আসবে?
পরীক্ষায় কোশ্চেন আসতে পারে, রোটেশন, এক্সটেনশন, ফ্লেকশন, এই প্রক্রিয়ায় কি কি ঘটনা ঘটে সেগুলো লিখবি এবং এর উদাহরণ। তাহলে তোকে এটাই লিখতে হবে, কাকে বলে উদাহরণ, কাকে বলে উদাহরণ। উদাহরণ থেকে এমসিকিউ আসবে, খুব সাবধান, ভুলে যাবে। তুই ল্যাটিসিমাস ডরসির সঙ্গে ডেল্টয়েড মিলাই দিবি, অ্যাবডাকশনের সঙ্গে অ্যাডাকশন মিলাই দিবি, কোনটা কাছে আনতে সাহায্য করছে, কোনটা দূরে যেতে সাহায্য। অসুবিধা হবে এই দুইটাতে খালি, এই অ্যাডাকশন আর অ্যাবডাকশন দুইটার মধ্যেই অসুবিধা হবে, বাকিগুলো কোনো অসুবিধা হবে না, বুঝতে পারলি তো? আমাদের এই ছোট্ট ভিডিওটি থাকলো। হ্যালো স্যার বলছে মোহন রয়, হ্যালো হ্যালো। এবার তোমাদের 16 মিনিট ধরে এই ভিডিওটা চলছে। এবার আমরা শুরু করব নেক্সট ক্লাসে। আজকেই ক্লাসটা হবে, তোমরা লাইভে দেখতে পাবে। সেটা হচ্ছে সেকেন্ড চ্যাপ্টার, সেটা কি জীবনের প্রবাহমানতা, তাই তো চ্যাপ্টারটার নাম জীবনের প্রবাহমানতা। সেখানে আমরা ক্রোমোজোম, জিন এগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকো, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।
সেকেন্ড চ্যাপ্টারটার জন্যই আসছি।